তহবিল ঘাটতিতে বিএনপির হ্যাটট্রিক। জানিয়ে দেব মহাসড়কে স্থায়ীভাবে বন্ধ হচ্ছে মোটর সাইকেল। আরও জানিয়ে দেব নির্বাচন কমিশন এত কথা বলে কেন বলছে গয়েশ্বর। এদিকে পাকিস্তানে ফের নির্বাচনের দাবি ইমরানের। জানিয়ে দেব ভারতে বিষাক্ত মদপানে বিয়াল্লিশ জনের মৃত্যু। সর্বশেষ জানিয়ে দেব বন্যা ব্যবস্থাপনায় চীন ভারত বাংলাদেশের সম্মিলিত প্রয়াস জরুরি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। তহবিল ঘাটতিতে বিএনপির হ্যাটট্রিক। টানা তিন বছর ধরে ঘাটতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এবার দলটির আয়ের চেয়ে সোয়া কোটি টাকা ব্যয় বেশি হয়েছে। ফলে এই ঘাটতি মেটানো হয়েছে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় মনোনয়ন ফরম বিক্রির সঞ্চিত অর্থ থেকে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বৃহস্পতিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী দুই হাজার একুশ পঞ্জিকা বছরের আয় ব্যয়ের অডিট রিপোর্ট জমা দিয়েছেন। রিপোর্টে বলা হয়েছে দুই হাজার একুশ সালে দলটির আয় চুরাশি লাখ বারো হাজার চারশত চুয়াল্লিশ টাকা আর ব্যয় হয়েছে এক কোটি আটানব্বই লাখ সাতচল্লিশ হাজার একশো একাত্তর টাকা। মোট ঘাটতি রয়েছে এক কোটি চোদ্দ লাখ চৌত্রিশ হাজার সাতশত সাতাশ টাকা। রিজভী বলেন, ঘাটতি মেটানো হয়েছে ব্যাংক রিজার্ভ থেকে। ইসির নির্বাচন ব্যবস্থাপনা শাখা থেকে জানা গেছে দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের পর বিএনপির আর সঞ্চয় হয়নি। সে সময় দলটির তহবিল দাঁড়িয়েছিল ছয় কোটি তেরো লাখ সাতাশ হাজার দুইশো সাতাশ টাকা। এরপর থেকে টানা তিন বছর কেবল ব্যয় বেড়েছে। জানা গেছে দুই হাজার বিশ সালে বিএনপির আয় হয়েছিল এক কোটি বাইশ লাখ তিপ্পান্ন হাজার একশত উনপঞ্চাশ টাকা আর ব্যয় হয়েছিল এক কোটি চুয়াত্তর লাখ বাউন্ন হাজার পাঁচশো তেরো টাকা। ব্যয় বেশি হয়েছে একান্ন লাখ নিরানব্বই হাজার তিনশত চৌষট্টি টাকা, যা বিএনপির তহবিল থেকে খরচ করা হয়েছে। দুই হাজার উনিশ পঞ্জিকা সনের যে হিসাব দিয়েছিল দলটি, তাতে সে বছর আয়ের চেয়ে তিন গুণের বেশি ব্যয় হয়েছিল। সে সময় বিএনপির আয় করেছে সাতাশি লাখ বাউন্ন হাজার সাতশত দশ টাকা আর ব্যয় হয়েছে দুই কোটি ছেষট্টি লাখ ছিয়াশি হাজার একশো সাঁইত্রিশ টাকা। আয় ব্যয়ের পার্থক্য হচ্ছে এক কোটি উনআশি লাখ তেত্রিশ হাজার চারশত সাতাশ টাকা, অর্থাৎ আয়ে তিন গুণের বেশি ব্যয় হয়েছে। তবে এর আগে টানা তিনবার ব্যয়ের চেয়ে আয় বেশি ছিল দলটির। বিএনপি মনোনয়ন ফরম বিক্রি, দলীয় সদস্যদের মাসিক চাঁদা, এককালীন অনুদান হতে আয় করে থাকে। আর অফিসের বিভিন্ন খরচ, নির্বাচনী ব্যয়, ত্রাণ কার্যক্রম, কর্মচারী বেতন ভাতা, বিভিন্ন অনুষ্ঠান আয়োজন প্রভৃতি খাতে ব্যয় করে থাকে। বিএনপি কর্মচারীদের বেতন বোনাস প্রদানে সবচেয়ে বেশি ব্যয় করেছে, পঁচাত্তর লাখ টাকারও বেশি ব্যয় হয়েছে এই খাতে।
মহাসড়কে স্থায়ীভাবে বন্ধ হচ্ছে মোটরসাইকেল। সড়ক দুর্ঘটনা কমাতে আন্তঃজেলা ও মহাসড়কে মোটরসাইকেল চলাচল স্থায়ীভাবে বন্ধ করার পক্ষে সুপারিশ করেছে পরিবহন বিষয়ক টাস্কফোর্স। একই সঙ্গে পরিবহন সেক্টরে শৃঙ্খলা ফেরাতে বিআরটিতে জনবল বৃদ্ধি, চালকদের ডোপ টেস্টের জন্য সুপারিশ করা হয়। বুধবার সচিবালয়ে অনুষ্ঠিত সড়ক পরিবহন খাতে শৃঙ্খলা জোরদারকরণ ও দুর্ঘটনা নিয়ন্ত্রণ সুপারিশ প্রণয়ন ও সংক্রান্ত কমিটির একশো এগারো দফা সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যে গঠিত টাস্ক ফোর্সের সভা শেষে একথা জানান টাস্ক ফোর্সের সদস্য শ্রমিক নেতা শাহজাহান খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সভা শেষে সংবাদ সম্মেলনে শাহজাহান খান বলেন, মোটরসাইকেল নিয়ে যে সুপারিশ করা হয়েছে তা হচ্ছে দূরপাল্লায় আন্তজেলায় রাইড শেয়ারিং হবে না। বৈঠকে এ নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। এক জেলা থেকে আরেক জেলায় মোটরসাইকেল চলাচল বন্ধ রাখার বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে বলেও জানিয়েছেন তিনি। তবে এখনও স্থায়ী বা অস্থায়ীভাবে বন্ধের সিদ্ধান্ত হয়নি। সড়কে চল্লিশ শতাংশ দুর্ঘটনা রাইড শেয়ারিং এর কারণে হয়ে থাকে উল্লেখ করে তিনি বলেন, আমরা এটাকে নিয়ন্ত্রণ আনার সুপারিশ করেছি। গত কোরবানির ঈদের সময় মহাসড়ক ও আন্তঃজেলায় মোটরসাইকেল চলাচল বন্ধ ছিল, এবার সেটা স্থায়ীভাবে হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে এই শ্রমিক নেতা বলেন, এ বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে, তবে এখনও এ বিষয়ে কোনো ধরনের সিদ্ধান্ত হয়নি। তিনি আরও বলেন, আমরা এরই মধ্যে গাড়ি চালকদের ডোপ টেস্ট করে লাইসেন্স দেওয়ার কথা বলছি। এই ডোপ টেস্টের বিষয়ে কয়েকটি সেন্টার রয়েছে মাত্র, আমরা সেগুলো বাড়ানোর জন্য বলেছি। আর এখন ডোপ টেস্টের জন্য যে নয়শো টাকা ফি ধরে দিয়েছে তা কমানোর সুপারিশ করা হয়েছে বৈঠকে। এছাড়াও বিআরটি এর জনবল সংকট রয়েছে। সংস্থাটির নয়শো একত্রিশ জন জনবল থাকার কথা থাকলেও সেখানে একশো বাইশটি পদ শূন্য রয়েছে। আমরা এসব পদে দ্রুত লোক নিয়োগের কথা বলেছি। পাশাপাশি বর্তমানে মহাসড়কে যে আট হাজার পুলিশ রয়েছে তা বাড়ানোর সুপারিশ করা হয়েছে। আরও সুপারিশ করা হয়েছে রাজধানীতে ট্রাফিক পুলিশের সংখ্যা বৃদ্ধির। নির্বাচন কমিশন এত কথা বলে কেন বলছে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, নির্বাচন কমিশন ঠাট্টা মশকরা করার জায়গা। সকালে এক কথা বিকালে আরেক কথা বলে সাবেক নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে ইতিমধ্যে হার মানিয়ে দিয়েছেন। যার কাজ সে করবে। নির্বাচন কমিশন এত কথা বলে কেন? বুধবার জাতীয় প্রেস ক্লাব মিলন আয়তনে এক স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। স্বেচ্ছাসেবক দলের প্রয়াত সভাপতি শফিউল বারী বাবুর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই স্মরণ সভার আয়োজন করে স্বেচ্ছাসেবক দল। গয়েশ্বর বলেন, কে নির্বাচনে আসবে কে আসবে না তাতে কিছু আসে যায় না। এত দায়িত্ব আপনাদের, অর্থাৎ নির্বাচন কমিশন দেয়নি। রাজনৈতিক সমস্যার মীমাংসা হবে রাজনৈতিকভাবে। সরকারের বিরুদ্ধে আন্দোলন সরকার চিন্তা করবে কিভাবে তারা জনগণের সঙ্গে মীমাংসা করবে। তিনি বলেন, বিদ্যুৎ নেই তাহলে বিদ্যুৎ উৎপাদনের নামে টাকা গেল কোথায়? বিদ্যুতের জন্য যে টাকা ব্যাংক থেকে ঋণ করা হয়েছে তা কোথায় গেল? বিদ্যুৎ পাবো না তাহলে আমরা সেই ঋণ পরিশোধ করব কেন? তিনি আরো বলেন, যেসব কোম্পানিকে কুইক রেন্টাল বেসিসে বিদ্যুৎ উৎপাদনের জন্য নিয়োগ দিয়েছেন তাদের ব্যাংক থেকে কত টাকা ঋণ দিয়েছেন, তাদের কত বিদ্যুৎ উৎপাদন করার কথা ছিল, কতটুকু করতে পেরেছে, কতটুকু সরকারের কাছে হস্তান্তর করেছে, তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে। জনগণের সেই হিসাব চাওয়ার অধিকার আছে।
পাকিস্তানে ফের নির্বাচনের দাবি ইমরানের। পাকিস্তানে আবারও আগাম নির্বাচনের দাবি করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও বিরোধী রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফের প্রধান ইমরান খান। বুধবার রাতে দেওয়া এক ভাষণে তিনি বলেছেন, শুধুমাত্র আগাম নির্বাচনই পাকিস্তানের অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটের অবসান ঘটাতে পারে। তিনি আরও বলেছেন, পাকিস্তান আজ যে অর্থনৈতিক সংকটের মুখোমুখি হচ্ছে তা থেকে দেশকে রক্ষা করবে সময় মতো একটি নির্বাচন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। পাকিস্তানের পার্লামেন্টে অনাস্থা ভোটে পরাজিত হয়ে কয়েক মাস আগে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়েছিলেন ইমরান খান। মূলত নিজ দলের প্রায় দুই ডজন সংসদ সদস্যদের দলত্যাগের পর ইমরান সরকারের পতন ত্বরান্বিত হয়। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই পাকিস্তান জুড়ে বড় বড় শহরগুলোর পাশাপাশি মফস্বল এলাকাগুলোতেও একের পর এক সমাবেশ করে চলেছেন সাবেক এই তারকা ক্রিকেটার। এসব সমাবেশে পিটিআই নেতাকর্মী সহ সাধারণ মানুষের উপস্থিতি ও অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো এবং সেখানে তিনি বরাবরেরই আগাম নির্বাচনের দাবি জানিয়ে আসছেন। এছাড়া সম্প্রতি পাঞ্জাব প্রদেশে উপনির্বাচনে জিতে সেখানে ফের ক্ষমতা দখলে নিয়েছেন ইমরানের দল পিটিআই। আর এরপর ইমরানের আগাম নির্বাচনে সেই দাবি আরও জোরালো হয়েছে। পাকিস্তানের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী দাবি করেছেন, পাকিস্তানের বিরাজমান পরিস্থিতি থেকে বেরিয়ে আসার একটি মাত্র উপায় রয়েছে এবং তা হল দেশের নতুন সাধারণ নির্বাচনের আয়োজন করা। তিনি ইলেকট্রনিক ভোটিং মেশিনের বিরোধিতার জন্য নির্বাচন কমিশনকেও দায়ী করেছেন। ইমরান খান আরও বলেছেন, নির্বাচনে দুর্নীতির অগণিত উপায় নস্যাৎ করতে পারত ইভিএম, কিন্তু এটির বিরোধিতা করা হচ্ছে। বুধবার রাতে জাতির উদ্দেশ্যে টেলিভিশন ভাষণে পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানি জনগণ একটি জাতিতে পরিণত হয়েছে। তার ভাষায়, ক্ষমতাসীন দলের সকল কৌশল সত্ত্বেও পিটিআই যেভাবে জয়ী হয়েছে তা অলৌকিক। পিটিআই প্রধান দাবি করেছেন, তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন পাকিস্তানের অর্থনৈতিক সূচক সঠিক পথেই ছিল এবং শক্তিশালী মহলকে তিনি এ সম্পর্কে সতর্ক করেছিলেন বলে the express Tribune জানিয়েছে। ভারতে বিষাক্ত মদ পানে বিয়াল্লিশ জনের মৃত্যু। ভারতের পশ্চিমাঞ্চলে বিষাক্ত মদ পানে কমপক্ষে বিয়াল্লিশ জনের মৃত্যু ও প্রায় একশো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কর্তৃপক্ষ মদ আমদানি ও রপ্তানি ও প্রস্তুতকারকদের বিরুদ্ধে অভিযান চালানোর নির্দেশ দিয়েছে। বৃহস্পতিবার পুলিশ কথা জানিয়েছে, খবর এএফপির। খবরে বলা হয়, এই সপ্তাহের গোড়ার দিকে গুজরাট রাজ্যের অনেক গ্রামে বিক্রি করা বিষাক্ত মদ পান করার পর অনেক মানুষ অসুস্থ হয়ে পড়েন। সিনিয়র পুলিশ কর্মকর্তা অশোক ইয়াদেব বার্তা সংস্থা এএফপিকে বলেন, ওই মদ পানের পর থেকে এ পর্যন্ত বোতাদ জেলায় একত্রিশ জনের মৃত্যু ঘটেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজ রাজ্যে গুজরাটে মদ্যপান ও মদ বিক্রি আইনগতভাবে নিষিদ্ধ। পুলিশের আরেক সিনিয়র কর্মকর্তা ভি চন্দ্রশেখর এএফপিকে বলেন, পার্শ্ববর্তী আহমেদাবাদ নগরীতে অপর এগারো জনের মৃত্যু হয়। রাজ্য স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি এক বিবৃতিতে বলেন, তদন্ত প্রতিবেদন থেকে জানা যায় তারা বিষাক্ত মদ পান করেছিলেন।
বন্যা ব্যবস্থাপনায় চীন, ভারত, bangladesh এর সম্মিলিত প্রয়াস জরুরি। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর অববাহিকায় ভারত ও bangladesh এর অবস্থান। এই নদীগুলোর সঙ্গে ভুটান, চীন ও নেপালের যোগসূত্র রয়েছে। দেশগুলোর পারস্পরিক সহযোগিতা ছাড়া পানি বন্টনজনিত ব্যবস্থাপনা ও সমস্যার সমাধান সম্ভব নয়। বন্যা বা খরা যাই হোক না কেন, এসব বিষয়ে দেশগুলোর তথ্য শেয়ার করতে হবে। আশার খবর হলো, গত চোদ্দই জুন দিল্লিতে জয়েন্ট কনসালটেটিভ কমিশনের সপ্তম অধিবেশনে bangladesh ও ভারত দুদেশেই অভিন্ন নদী ও পানি সম্পদ ব্যবস্থাপনা নিয়ে আরও ঘনিষ্ঠভাবে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। করোনা মহামারী শুরুর পর জেসিসি শুধু একটি ভার্চুয়াল সভা করেছিল, তবে এবার তারা সশরীরে সভার আয়োজন করে। গণমাধ্যমের প্রতিবেদনে অনুসারে bangladesh ভারতের কয়েকজন সরকারি কর্মকর্তা ও জলবায়ু বিশেষজ্ঞ বন্যার পানি ব্যবস্থাপনা ও পূর্বাভাস কর্মসূচি আরও প্রসারিত করতে একমত হয়েছেন। এতে দুই দেশের ক্ষয়ক্ষতি কমবে। ভারত bangladesh এর উত্তর পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি উদ্বেগ তৈরি করেছে। ভারতের আসাম, ত্রিপুরা ও মেঘালয়ের সীমান্তের দেশ bangladesh ওই রাজ্যগুলোর অবকাঠামো উন্নয়ন প্রকল্প তাদের আবহাওয়ার ধরনের প্রভাব bangladesh এর বাস্তুতন্ত্র ও ভূগর্ভে নেতিবাচক প্রভাব ফেলেছে। ভারত ও bangladesh এর সঙ্গে চুয়ান্নটি নদীর সম্পর্ক রয়েছে। নদীগুলোর সঙ্গে দুদেশের জনসংখ্যার জীবনযাপনের সরাসরি প্রভাব রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে bangladesh ও ভারতে বৈরী আবহাওয়া বিরাজ করছে, যার ফলে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হচ্ছে। উঁচু এলাকাগুলো থেকে বন্যার স্রোত নিচু অঞ্চলে, বিশেষ করে হাওর, হ্রদ ও অন্য জলা ভূমিগুলোতে পলি সঞ্চার করছে। এর ফলে বন্যা পরিস্থিতির অবনতি ঘটছে। পরিবেশবিদরা সতর্ক করে বলেছেন, জলবায়ু পরিবর্তনের বিপর্যয়কর মাত্রা ও তীব্রতা বাড়তে পারে, বিশেষ করে bangladesh এর নিম্ন অঞ্চল ও উচ্চ জনবহুল এলাকায়। কাজেই বন্যার পানি ব্যবস্থাপনার জন্য দুদেশের কার্যকর সহযোগিতামূলক সম্পর্ক গুরুত্বপূর্ণ। একই সঙ্গে সংযুক্ত নদীগুলোর মূল্যায়ন করা জরুরি।